সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে ওই স্মার্ট একটি আপুকে আমার চ্যানেল হাজির হয়েছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
খায়রুল লোক লম্বা মাথার কেশ, দিগন্তাতে হাসি দিয়ে পাগল করলি দেশ। আপু, এই চুল কি আপনার অরিজিনাল নাকি আলাদা?
হ্যাঁ দেখেন।
অরিজিনাল?
হ্যাঁ।
বাবা, নারীর সৌন্দর্য কি জানেন?
চুল।
চুল। এই চুল দেখে অনেক পুরুষ পাগল হয়ে ধ্বংস হয়ে গেছে। চুলের যত্ন করেন বোধহয় খুব।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপু কি বিয়ে শাদী হয়েছে?
না হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ অবশ্যই বসবো,
এই চুল দেখে তো পাগল হয়ে যাবে অনেক দর্শক, কি করবেন?
যদি ভাগ্যে থাকে অবশ্যই পাগল হইব।
বয়স কত হবে আপনার?
19।
19 বছর। ফ্যামিলিতে বাবা মা ভাই বোন আছে?
হ্যাঁ দুই বোন, মা আর বাবা বিয়া কইরা আলাদা থাকে, আমাদের সাথে থাকে না।
আপনি বড় না ছোট?
আমি বড়।
প্রতি মাসে চুলের খরচ কত যায়?
এখন তো হিসেব নাই, যে এরকম খরচ পাই কামাই করতে এরকম তো যাইব।
কি দেখছেন বেদের মেয়ে জ্যোৎস্না দেখছেন ছবি?
হ্যাঁ দেখছি তো,
ঠিক অঞ্জু অঞ্জু মনে হচ্ছে আপনাকে।
যদি হইতে পারে আপনার কাছে তাহলে হইতে পারি।
তাহলে আপনি অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন বিয়ে বসবে বসবে, ভালো চাই পাচ্ছেন না।
হ্যাঁ আর কত থাকবো।
আর কতকাল থাকবো একা?
হুম।
এখন বিয়ে বসার বয়স, আপনার ঘুম হয়?
হ্যাঁ তা ইনশাল্লাহ ঘুম তো হইবই,
আমি চিন্তা ঘুম হয় আপনার?
স্বামীর চিন্তা তো আছে, ঘুম তো আর না হয়ে পারে না, হইতে তো হইবই।
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে ভালো রান্না করি মুরগির মাংস।
মুরগির মাংস।
হ্যাঁ
তাহলে স্বামী মুরগি ব্যবসায়ী ভালো হয়?
যা হইব কপালে যা থাকবো তাই হইব।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায়,
শোন, আমার কপালে যদি এরকম লোক থাকে তাহলে আমি গ্রহণ করে লিব।
সবসময় একটু সেজে গুজে থাকতে পছন্দ করবেন।
কাজের টাইম আর কখন পামু, কাজে কামে ব্যস্ত থাকি।
আচ্ছা, নারীরা কখন সাজলে সবথেকে মানে স্বামী খুশি হয়?
এখন এটা তো আমার তো বিয়া হয় নাই যে আমি জানবো, যদি আমার বিয়া হইতো তো আমি জানতাম নারীরা কখন সাজলে স্বামী খুশি হয়।
এই তো এখনো বিয়ে হয়নি, আপনি এর জন্য কিছু জানতেছেন না, ঠিক না?
হ্যাঁ যখন হইব ইনশাল্লাহ জানতে পারবো।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
জি না, লেখাপড়া করতে না, সংসারের অভাবে।
ফ্যামিলিতে কে কে, বাবা মা ভাই বোন আছে আপনার?
কইলাম না একটা বই না, আমি আর আমার মা বাবা বিয়া করে পাশেই থাকে, কিন্তু আমাদের জিগায় না, এর দেখে খায় আর পরিবার লইয়া।
এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, আপনার পছন্দ পছন্দ নাকি?
হ্যাঁ যদি ভালো মানানসই হয় পছন্দ তাহলে অবশ্যই হইব।
জীবনে প্রেম টেম করছেন কোনো সময়?
জি না ভাই, প্রেম করার সময় নেই।
কেউ বলে নাই প্রেম করার জন্য?
বলে তো অনেক মানুষই বললে কি হইব, মারে লইয়া বোন লইয়া অনেক কষ্ট থাকতে হয়, প্রেম করার টাইম কখন।
মানে আপনার ফ্যামিলি নিয়ে ব্যস্ত, প্রেম করার সময় পাননি।
হ্যাঁ প্রেম করার সময় নেই।
এখন কি প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে?
এখন মানুষে নানান কথা বলে, এর জন্য আইছি।
এখন কি প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করতে চাচ্ছেন?
যদি কেউ প্রেম করে তো প্রেম করবো, যদি কয় না বিয়া করবো তাহলে বিয়া বইমু।
সব দিক দিয়ে রাজি আছেন।
হ্যাঁ
দর্শক, আপুর সাথে আমরা কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু কিন্তু সত্যি সত্যি বিয়ে বসবে। আপু চুলগুলো কিন্তু সুন্দর। আপু এই চুলে অনেক ছেলেরা ক্রাশ খাবে। আপু সবাই আপনার সাথে কথা বলবো, কারণ খারাপ ব্যবহার করবেন, ঠিক আছে?
জি না, আমার সাথে ভালো ব্যবহার করলে আমিও বলবো।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই।